ধীর, বক্তা অতি নিস্পৃহ। সেই নিস্পৃহ বৈষ্ণব বা ব্রাহ্মণ, এই দুইজন ব্যক্তি ভাগবত আসরে বসে কথা বলতে পারবেন। বলা হচ্ছে সর্বশত গুণ হয় বৈষ্ণব শরীরে, কৃষ্ণের গুণ যত সবই বৈষ্ণব সঞ্চারে। ভগবান শ্রীকৃষ্ণের অনন্ত গুণ, এই অনন্ত গুণের মধ্যে যখন কোনো আপনি যেমন কারোর যদি সঙ্গ করেন, তাহলে ক্রমে ক্রমে সেই মানুষটাকে কিছু অনুকরণ অনুসরণ করার চেষ্টা করেন, আপনার মনে ভালো লাগে তাই আপনি তার সাথে চলেন। তা যখন ভগবানের ভক্ত কেউ হয়, ভগবানের কথা নির্দেশ আদেশ মেনে যখন জীবনটা পরিচালনা করেন, তখন ভগবানের শত সহস্র গুণাবলী তার মধ্যে প্রকাশিত হয়। কিন্তু আমার মধ্যে দুঃখের বিষয় একটি গুণও নাই। তবে এই ব্যাসাসনে বসতে গেলে কমপক্ষে চারটি গুণাবলী তার থাকার প্রয়োজন আছে। কি কি? এক নম্বর হচ্ছে তিনি হবেন পণ্ডিত, পণ্ডিত হবেন। দ্বিতীয় নম্বর তিনি হবেন মহাভাগবত। তৃতীয় নম্বর তিনি হবেন সুকণ্ঠী। চতুর্থ নম্বর তিনি হবেন সুবক্তা। প্রথম কি বললাম? তিনি হবেন পণ্ডিত। পণ্ডিত কাহাকে বলে? তো আমাদের শাস্ত্র ভগবত গীতার মধ্যে শ্রী ভগবান বলছেন, যস্য সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাহং তোমাহং পণ্ডিতম বুধা। সেই পণ্ডিত বলিয়া খ্যাত যিনি কিনা তার জ্ঞানাগ্নি দ্বারা সমস্ত নিজের কামনা বাসনাকে পুড়িয়ে ছাই করে দিয়েছেন, তাহাকেই পণ্ডিত বলিয়া জানিবে। মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে পরিভ্রমণ করেছিলেন, তখন একটা স্থানে গিয়ে একটা মন্দিরে প্রতিদিন একজন ব্রাহ্মণ গীতা পাঠ করতেন। গীতা পাঠ করতেন বটে, কিন্তু তার শিক্ষাগত কোনো যোগ্যতা ছিল না, তাই তিনি গীতার উচ্চারণ ভুল করতেন। তো মানুষ শুনে তাকে স্তুতি না করে তার নিন্দাই করতেন, বলে এই মানুষ প্রতিদিন গীতা পাঠ করে, তা ভুল উচ্চারণ করে করে। তখন মহাপ্রভু একদিন শুনলেন যে ওই মন্দিরে প্রতিদিন গীতা পাঠ হয়, তো তিনি গিয়ে চুপ করে গিয়ে সেই গীতা পাঠকের কাছে বসে বসে পাঠ শুনছেন। কিন্তু গীতা পাঠক পাঠ করছেন আর অঝোর ধারায় কান্নাকাটি করছেন। যখন গীতা পাঠ শেষ হয়ে গেল, তখন প্রভু আবার হাত জোড় করে ব্রাহ্মণ মহাশয়ের কাছে জিজ্ঞাসা করলেন যে ঠাকুর মহাশয়, আপনি তো গীতা পাঠ করছিলেন, আপনার শব্দগত অনেক ত্রুটি থেকে গেছে, তা আপনি কাঁদছিলেন কেন বলুন তো? তখন বলছিলেন ব্রাহ্মণ মহাশয় যে প্রভু, আপনি কখন এসেছেন আমি লক্ষ্য করি নাই, কিন্তু আপনি আমার কাদাটুকুই দেখেছেন, কিন্তু আমি যখন গীতাখানা মেলাই তখন যেন আমার মনে হয় সাক্ষাৎ ভগবান সমারঙ্গনে যেমন অর্জুনকে মোহ থেকে বের করে আনবার জন্য অর্জুনকে যেমন প্রবোধ দিয়ে শ্রীমদ্ ভগবত গীতা বলেছিলেন, ঠিক গীতাখানা আমার মেলালে মনে হয় যেন শ্রী গোবিন্দ সাক্ষাৎ নিজ মুখেই আমার কাছে বলছেন। তাই আমি ওই শ্রী গোবিন্দের কথাখানা পাঠ করতে গেলেই আমি যেন আর নিজেকে ধরে রাখতে পারি না। শ্বেত অচ্ছ কমার কম্প রোমাঞ্চ সর্বেধাদি আমার সমস্ত হৃদয়ে অষ্ট অষ্ট সাত্ত্বিক বিকার প্রকাশিত হয়। তখন প্রভু বলেছিলেন, হ্যাঁ ব্রাহ্মণ মহাশয়, গীতা পাঠে রয়েছে তোমার অধিকার। কেন? তার কারণ তুমি গীতাকে অনুভব করেছো। এই জন্য শাস্ত্র সবাই পড়তে পারে বইয়ের মতো, কিন্তু শাস্ত্র সেদিনই সেই বুঝতে পারে যার শাস্ত্র কৃপা হয়। ঈশ্বরের কৃপা তত্ত্ব সেই বলিবারে পারে ঈশ্বরের কৃপালেশ হয়েছে যাহার উপরে। এই জন্য বলছেন সাধু শাস্ত্র কৃপায় কেউ যদি কৃষ্ণ উন্মুখ হয়, সেই জীব নিস্তারে মায়া তাহারে ছড়ায়। শাস্ত্র যাকে কৃপা করে নাই, শাস্ত্র কথা তিনি বলতে পারেন না। তাই বলছেন প্রথম যে যোগ্যতাটার প্রয়োজন সেটা হচ্ছে তিনি হবেন পণ্ডিত। কিন্তু দুঃখের বিষয় দেখুন ভক্তবাবু, আমি কিন্তু পণ্ডিত নই, আমার মধ্যে সেই পাণ্ডিত্য নাই, আর ভক্তি তো নাই। দ্বিতীয় প্রয়োজন হচ্ছে মহাভাগবত। মহাভাগবত কাকে বলে? যিনি ভগবানের কথাগুলো মেনে চলেন। তো ভগবান কথা কোথায় বলেছেন? ভগবান বললেন শ্রুতি স্মৃতি মমৈবাজ্ঞা যস্তামলঙ্ঘ বর্ততে আজ্ঞাস্যদি মমদ্রোহী মদ ভক্তনপিন বৈষ্ণব। বলে বৈষ্ণব সেই যে কিনা শ্রুতি স্মৃতির বিধানগুলো মেনে তার উপরে আস্থা নিষ্ঠা রেখেই জগতে চলেন, তাহাকে বৈষ্ণব বলা হয়। যেমন আপনি বাংলাদেশকে ভালোবাসেন, তার প্রমাণ কি? তো আপনি বাংলাদেশের একটা পতাকা বাড়িতে টানিয়ে রেখেছেন, কিন্তু বাংলাদেশ সরকারের একটা সংবিধান আছে, ওই সংবিধানকে যদি আপনি না মানেন, পতাকা টানিয়ে রাখলেও আপনার দেশভক্তি প্রকাশ পায় না। হয় কি? আপনি সংবিধানটাই মানেন না। তাই ভগবান বললেন শ্রুতি স্মৃতি মমই বাজ্ঞা, এই শ্রুতি এবং স্মৃতি বস্তুত পক্ষে আমি, এই শাস্ত্র হচ্ছে আমি। কোথায় বললেন? শাণ্ডিল্য সংহিতায় তিনি বলেছেন অবতীর্ণ জগন্নাথ শাস্ত্র রূপেণ বৈ প্রভু, আমি অবতীর্ণ হয়েছি শাস্ত্র রূপে। এই জন্য শাস্ত্রের কৃপার প্রয়োজন আছে। তো বলছেন যিনি এইগুলোকে মানেন তিনি বৈষ্ণব, আর তিনি যদি না মেনেও আমাকে ভক্তি করেন, শাস্ত্র না মেনে আমাকে ভক্তি করতে যান, তবু তিনি বৈষ্ণব নন। অর্থাৎ বৈষ্ণব সেই যিনি শাস্ত্র মানেন, এক কথা। তাহলে মহাভাগবত কাকে বলে? যিনি শাস্ত্রের অনুশাসনগুলো নিজের জীবন দিয়ে আচরণ করেন তাহাকে মহাভাগবত বলিয়া জানিবে। কিন্তু দুঃখের বিষয়, ভগবানের যে শাস্ত্ররাজির অসংখ্য উপদেশাবলী, এই উপদেশাবলীর কিয়দংশ আমি পালন করতে পারি না, তাই মহাভাগবত কিন্তু আমি নই।
তৃতীয় দরকার হচ্ছে সুকণ্ঠতা। যিনি বলবেন বক্তা, তার সুকণ্ঠের অবশ্যই প্রয়োজন। কোকিল যখন ডাকে তখন কোকিলের ডাকটা আমরা কিন্তু সবাই শুনতে চাই, দাঁড়িয়ে যাই, কোকিল তুমি আরেকবার ডাকো, বারবার ডাকো, যেন আমি আবার তোমার কথা শুনতে পাই। কিন্তু কাক যদি ডাকে পাশে তাহলে কি হবে? দূর দূর করে তাড়িয়ে দেন, তাই না? তাই ঠিক।